এত দূরে আপ ডাউন করে এই বেতন।
আট আট দশ হাজার টাকা।
আপনি হাত দিয়ে
ছবির দিকে তাকান আপনি।
চুপ চুপ কথা কেন?
রাজামণি, তোমার আব্বুর হত্যার বিচার চাইবা না? তবে কারণ তো দশ এগারো চলতেছে না, এগারো।
বলবেন যে বলতে সরকারের কাছে
সাতটা পরিবার শোকে কাতর, কেউ পরিবার এখনও স্বাভাবিক জীবনে কেউ ফিরে আসতে পারে না, কোনো পরিবারও না। কিন্তু আমরা তো আশায় বসে রয়েছি, মানুষ হারাইয়া সাত পরিবারের যখন মেইন গার্জেন হারায় যায় তখন ওই পরিবার এমনি ধ্বংস হয়ে যায়। তারপরও কোনো রকম বাইচা রয়েছি, আল্লাহ যেভাবে রাখে। কিন্তু আমরা তো এখন বিচার আশায় বসে থাকি যে সাতটা পরিবার ধ্বংস হয়ে গেছে, সাতজন পরিবারের গার্জেন হারাইলেছি, এইভাবে নির্মমভাবে হত্যা হয়েছে। এখন শুধু আমরা উপর আল্লাহর দিক তাকায় রয়েছি, নিচে বিচার বিভাগের দিক তাকায় রয়েছি, প্রধানমন্ত্রীর দিক তাকায় রয়েছি, আমাদের বিচারটা যাতে দ্রুত রায়টা কার্যকারিতা করে। এবং আমরা যেই দশ বছর হয়ে গেছে, এখন যেভাবে মামলাটা অগ্রগতি ছিল, এখন একবারই করোনার সময় শুধু খালি বলছিল যে করোনার জন্য দেরি হচ্ছে, করোনার জন্য। এখন তো করোনা শেষ হয়ে গেছে, আরও কত বছর, দুই বছর হয়ে যেতেছে, কিন্তু মামলার কোনো অগ্রগতি দেখি না, একটু কোনো অগ্রগতি দেখি না। এবং বিচারটা আজ পর্যন্ত রায় রায় তো হাইকোর্টে হয়েছে, এখন সুপ্রিম কোর্টে গিয়া ঝুইলা রয়েছে, এখন কার্যকারিতা সম্পূর্ণ হয় কি না আমরাও এটা বলতে পারতেছি না। এবং হতাশায় আমরা প্রচণ্ড হতাশায় ভুগতেছি। হ্যাঁ, পরিবারের মেইন গার্জেন যখন হারায় যায় তখন এমনি তো আমরা আতঙ্কিত। যেভাবে আমাদেরকে হুমকি ছিল, যেভাবে আমাদের প্রতিনিয়তই আমাদের হুমকি ছিল, এখন আমরা সারাক্ষণই দুনিয়াতে কোনো রকম বাইচা রয়েছি, ভয় আতঙ্ক সবসময় কাজ করে। খুনিরা তো অনেক প্রভাবশালী, এখনও তারা অনেক বড় বড় প্রভাবশালীর মধ্যে আছে।
এই যে সরকারের কাছে আপনাদের চাওয়া
আমাদের মাননীয় প্রধানমন্ত্রী,
সরকারের সরকারের সদিচ্ছা থাকলে কি রায়টা হওয়া সম্ভব?
হ্যাঁ অবশ্যই, আমাদের যেহেতু ওনারা আওয়ামী লীগের পরিবারের সন্তান ছিল, এখন আওয়ামী লীগ ক্ষমতায়, আমি চাই এই দল ক্ষমতায় আমরা দেখতে চাই যে মাননীয় প্রধানমন্ত্রী অন্যায় করলে কারোর ছাড় দেয় না, সে অবশ্যই বিচার করবে, এটা আমাদের বিশ্বাস তার প্রতি এবং আইন বিভাগের প্রতি বিশ্বাস, যত দ্রুত পারে আমাদের রায়টা কার্যকারিতা করুক এবং এই বিচারটার জন্য সাড়া দেয়। আমার পরিবারটা না, সাত পরিবার না, সারা বাংলাদেশের মানুষ বসে রয়েছে কবে এই বিচারটা রায় হইব। তারা তো যারা মারা গেছে তারা ফিরে আসতো কখনই আসবো না। শুধু আমরা বিচারটা চাই, আমরা আর কিছু চাই না, যাতে এই বিচারের কাজটা সম্পন্ন হয়। এই জন্য প্রধানমন্ত্রীর কাছে আমার দাবি এবং বিচার বিভাগের কাছে যাবে আমাদের সেই সাত পরিবার দিকে একটু দৃষ্টি দিয়ে আমাদের বিচারের রায়টা যেন দ্রুত কার্যকারিতা করে এবং তিনি আমাদের প্রতি যাতে সহায় হন।
এই যে।
সবার অবস্থাই তো খারাপ, ঠিক না? সবাই তো আমার আমার চাওয়া যে সাতটা পরিবারকে উঠাই দেওয়া হোক, যেভাবে সাতটা পরিবারটা ধ্বংস হয়েছে সব দিক দিয়ে বিবেচনা করে তাদেরকে ভালোভাবে জীবনযাপন করার ব্যবস্থা করে দেব, এটা আমার চাবি দাবি প্রধানমন্ত্রীর কাছে।
বিকাশে কম খরচে ক্যাশ আউটের লিমিট বেড়ে পঞ্চাশ হাজার, প্রিয় এজেন্টও দুইটা।
আমি জন্মের পর আমার বাবাকে দেখি নাই, আমার বাবা আরও শখ পাই নাই। এই প্রতি রাতে আমি আব্বুর জন্য কান্না করি। এই ছবিটাকে মনে হয় যেন আমার বাবা আমার কাছে আছে।
কি মনে করবো, দশটা বা বছর হয়ে যাইতেছে, অথচ এই দশটা বছরে কোনো বিচারে কোনো আলামত পাইলাম না। এই উচ্চ আদালতে রাখলো, অথচ ফাঁসির আদেশ এখনো হলো না। আমরা কি আমরা কি শুধু এই, এই স্বপ্ন দেখিয়ে যাবো? স্বপ্ন কি পূরণ হবে না? এই এক করতে করতে তো আমার মেয়ে আল্লাহ দিলে দশ মাস দশ বছর হয়ে যাইতেছে গা।
বিকাই ঠিক আছে,
যেখানে সাত মাসের পেটে দিয়ে গেছে, সে বাচ্চা এখন বড় হয়ে বলতেছে আমার আব্বু কেন মারা হইছে, কি হইছে। তো আমি সরকার থেকে আমি বলতে বলতে আমি খুব ক্লান্ত। আমার এই যে বলতে আমার ভালো লাগে না, কারণ আমার বিচার চাইতে চাইতে বিচারের আদালতে যেতে যেতে আমার কোনো ই নেই। কারণ আমরা চাই শুধু সুস্থ বিচার হোক, যে এখন উচ্চ আদালতে রাখছে, আমি এটা আমরা ফাঁসি, আমরা যারা স্বজন হারাইছি সবাই চাই এটা ফাঁসি হোক। কারণ আমরা স্বজনকে ফিরে পাবো না, কিন্তু আমরা চাই সেটা কার্যকর করা হোক। আর আমি আর কিছু করতে পারবো কি করবো, সরকার থেকে আমি কিচ্ছু পাই নাই গা।
একটা লেভেলে রাখ, একটা লেভেল সুন্দর লাগে না।
একটা ছোট বাচ্চা রাইখা যে আমি এখানে কাজ করতেছি, ফিরতাছি, শ্বশুর বাড়ি থাকতাছি, সবার সহযোগিতা করতেছে বিদায় আমি শ্বশুর বাড়ি পুরো রইছি। কিন্তু এটা আমার কি নিজের ভবিষ্যৎ, আমার বাচ্চার কোনো ভবিষ্যৎ আছে? সরকার থেকে একটা জব দিল, তাও কোনো সরকারি না। এই আধা সরকারি দিয়ে এই চাকরি দিয়ে কি করে সংসার চলে? আট দশ হাজার টাকা দিয়ে কি সংসার চলে? তো আমার সরকার থেকে একটাই আবেদন, আমার হাজবেন্ডের যে মারা মারছে, যারা তার সাথে যারা ছিল সবার যেন ফাঁসি হয়। আর আর এই কাজগুলো যে সামনে যে পঁচিশ সাল পর্যন্ত না যায়, আমি যাই এই সালে যে চব্বিশ সাল পর্যন্তই সমাপ্ত থাকে। কারণ আমরা আর এই যে মানে সাংবাদিকটা আসুক কথাবার্তা বলে, আমরা আর বলতে ইচ্ছা করে না। আমার প্রতি বছর মনে করে দেয়, আমি ভুলতে চাই। আমি তো একটা মেয়ে না, যেখানে দশটা বছর আমার হাজবেন্ডকে হারাইছি। আমি চাই ভুলা থাকতে, আমার আর মনে করতে পারি না।
আমার চোখের পানি শুকায় গেছে গা। প্রতি রাত্রে আমি কান্না করি শুধু আমার ভালোবাসার জন্য, যাকে আমি এত বছর প্রেম করে আমি বিয়ে করছি, অথচ সে আমার সুখের আশ্রয় না দিয়ে অথচ সে চলে গেছে, অথচ আমি সুখের মুখটাও দেখলাম না।
যে এই হত্যাকাণ্ডের পিছনে একটা খুব শক্তিশালী গ্রুপ, যে একটা সরকারের বিশেষ বাহিনীর লোকজন জড়িত ছিল এবং নারায়ণগঞ্জের একজন কাউন্সিলর জড়িত ছিল, যার কারণে এই হত্যাকাণ্ড, এই অপহরণ হওয়ার পর থেকেই আমাদের অনেক চড়াই উতরাই পেরিয়ে এই পর্যায়ে নিয়ে আসতে হয়েছে। আপনারা সবাই জানেন, আপনারা সবাই সাক্ষী যে নারায়ণগঞ্জে এই বিচারটি পাওয়ার জন্য হাইকোর্ট থেকে শুরু করে আন্দোলন, সংগ্রাম, হরতাল, অবরোধ সব কিছুই এই নারায়ণগঞ্জের মানুষ করছে, আইনজীবীরা করেছে। তো আপনাদেরও সাহায্য সহযোগিতা পেয়েছি। তো ওই সময় থেকেই সরকারের একটা বিশেষ অংশ এই হত্যাকাণ্ডটাকে যাতে বিচার না হয় এবং যাতে এই রহস্য উদ্ঘাটিত না হয় সেই চেষ্টা কিন্তু হয়েছে।